Guys, welcome back to my channel Raatdin Vlog. তো আজকে আরেকটা নতুন খাবারের আইটেম নিয়ে চলে এলাম। তো আজকেরটা হচ্ছে আমি নিজেই শিখেছি ইউটিউব থেকে, বা জানি না কীরকম হবে কি কীরকম হবে না, দেখে বুঝতেই পারছো এখানে আছে মোরলা মাছ আর এখানে আছে আম। আমটাকে আমি অন্যভাবে কাটা দেখেছিলাম, যতক্ষণে আমি মাকে বলবো আমটাকে এভাবে কাটো ততক্ষণে মা বাবা কেটে ফেলেছে। তো এটাকে তো নষ্ট করতে পারি না, তো এটাকে নিয়ে কাজ করব। তো মাও জানে না, আমিও জানি না, দুজনে মিলেই ইউটিউব দেখেছি, দুজনে মিলে ইউটিউব থেকে দেখেই শিখেছি।
এটা হচ্ছে পুঁটি মাছের আমের টক।
পুঁটি মাছ না, মোরলা মাছ।
সরি সরি, মোরলা মাছের আমের টক।
হ্যাঁ, এটা হচ্ছে মোরলা মাছের আমের টক।
হুম,
তো চলো দেখে নাও আমরা কি করে করছি না করছি। যদি কিছু ভুল হয় আমাদেরকে তোমরা বলে দিও, নেক্সট টাইম ওরকমভাবেই করবো।
বলবে, সবাই বলবে। হ্যাঁ,
তো চলো আগে এটার মধ্যে পুঁটি মাছটা, সরি পুঁটি মাছ, মোরলা মাছের মধ্যে হলুদ আর নুন মাখিয়ে নাও। মুখ দিয়ে বাবা খালি পুঁটি মাছই বেরিয়ে যায়।
আচ্ছা, ওরকমই দেখতে ছোটোখাটো তো।
তো বাবাকে আজকে আমি বললাম যে বাবা তুমি যাও মোরলা মাছ নিয়েই আসো, আজকে একটু রবিবারই আছে। তো বাবা গিয়ে নিয়ে এসেছে। দাঁড়াও,
আরো দেবো
এখানে মাছটাকে মাখা হয়ে গেল। এখানে নুন হলুদ দিয়ে না, এখানে নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে।
একটু নুন।
তো এবার এটাকে ভাজা করা হবে। কড়াইয়ের দিকে কেউ তাকিও না, কেন কড়াইগুলো এরকমই হয়ে যায়। আর একটু দাও, ঠিকই আছে বলো, লাগলে আবার দেওয়া যাবে।
হুম
আসলে প্রথমবার মরলা মাছের টক করছি তো এবার বুঝে উঠতে পারছি না যে মাছটা কতটা ভাজা করতে হবে, কতটা ভাজা করতে হবে না, আর কতটা তেল দিয়ে ভাজা করতে হবে, প্রচণ্ড কনফিউশনে আছি।
হুম,
যাই হোক, তেলটা গরম হলে মাছটাকে ছেড়ে দেওয়া হবে।
উঠে দেয়।
হয়ে গেছে, চলো তেলটা আশা করছি গরম হয়ে গেছে, কারণ নতুন একটা রেসিপি তো সবুর কাটছে না, কতক্ষণে দেবো, কতক্ষণে রান্না করবো, কতক্ষণে হবে।
না না, হয়নি।
কেন ইউটিউবে তো সেকেন্ডের মধ্যে দেখিয়ে দেয়, হ্যাঁ আমার তো সেকেন্ডের মধ্যে আর হয় না। মাছ দাও, মাছ দাও। এখানে মা সবটা মাছই ঢেলে দিল। আসলে বেশি মাছ তো না, অল্প কটা মাছ, তো আর কতবারে ভাজবে না। সবটা মাছ ঢেলে দিল মা, মাছটা ভাজা হয়ে যায় তারপর দেখাচ্ছি। তো চলো মোরলা মাছটাকে এখন তোলা হচ্ছে, তোলা হয়েই গেছে প্রায়। তখন ভিডিও করার ইয়ে পাইনি, কারণ বাড়ির পাশে একটা বাজনা যাচ্ছিল, ওই বাচ্চার অন্নপ্রাশনের বাজনা, ওইটা দেখতে দেখতে গিয়ে মাছ তুলতে ভুলে গেছি আমি ভিডিও। এখানে মাছ তুলছিল, আমি তুলতে ভুলে গেছি। যাই হোক, এই তেলটার এখানে মাছ ভাজাটা কমপ্লিট। তো এই মাছ ভাজাটাকে আমি একটুখানি নিয়ে সরিয়ে রাখলাম এইখানে। এবার এই তেলটার মধ্যে আরও তেল দাও মা, যেটুকুনি আমি দেখেছি এই তেলটার মধ্যে আরও তেল দাও, একটু দাও, ব্যাস ব্যাস ব্যাস।
হুম হুম হুম,
এই তেলটা দেওয়া হলো। এরপর এর মধ্যে দেওয়া হবে পেঁয়াজ আর লঙ্কা। এই যে লঙ্কাগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে দেওয়া হলো পেঁয়াজ।
পেঁয়াজ আর লঙ্কা তাই তো দিয়ে দিচ্ছি।
সব কিছু আগে থেকে ধোয়া রাখা ছিল, কোনো ভিডিওতে আর ধোয়া টোয়া অনেক খ্যাপা হয়ে যায়, তাই জন্য আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। লঙ্কাগুলো ধোয়া নেই, লঙ্কাগুলো ধুয়ে নাও। তো চলো, ভাঙতে হবে না, পুরো ঝাল হয়ে যাবে।
তো দুটো না ভাঙলে হয় না,
আচ্ছা ভাঙো,
না ভাঙলে ফাটে।
ওটাকে তাহলে ভেঙে দাও। যাই হোক, এটা একটুখানি ভাজা হয়ে যাক, তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ম্যাঙ্গো। এই যে এখানে এটা দিয়ে দেবো, এখানে রাখি, দেবো তো মামটা দেওয়ার পর।
এর মধ্যে হলুদ টলুদ দেবেন না,
এটা একটু ভাজা হয়ে যাক।
একটা মানে একটু ভাজা হবে।
চলো, না না পেঁয়াজটা ঠিক আছে, আর ভাজা হবেই, এই জন্য আমটা দিয়ে দাও। আমি কিন্তু পুরোপুরি নিজের মতন করছি না, আমি কিন্তু পুরোপুরি ইউটিউব দেখেছি, ইউটিউব থেকে জ্ঞান নিয়েছি, তারপরেই করছি। না আমি জানি না কি করে করে। দেখো আম দেওয়া হয়ে গেল, এরপরে দেওয়া হবে হচ্ছে নুন আর হলুদ। কেন হলুদ গুঁড়ো, বেশ, এ নাও নুন,
নুনটা
ব্যাস, আর দিতে লাগবে না, যদি লাগে তখন দেবে। আমাকে না তোমরা প্লিজ একটু জানিও যে ঠিকঠাকভাবে আগাচ্ছি তো, নাহলে কি এর মধ্যে কি তেঁতুল দেয় না কি দেয় আমি সত্যি জানি না। যদি তোমাদের মনে হয় তোমরা আমার কিছু ভুল হচ্ছে, কমেন্ট করো, আমাকে বলো, আমি তাহলে নেক্সট টাইম সেটাই করব। 2 মিনিট ভাজা হওয়ার পর আমাদের জল ঢেলে দেবো। তাই দেখেছিলাম, বাট আমার মনে আসছে না কত মিনিট ভাজার পর জল ঢালতে হবে। তো যাই হোক, 2 মিনিট রেখে আমি জল ঢেলে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখো আমটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দাও, বা ছেড়ে দাও মা, আর পরিমাণে জল দিতে লাগবে না। এরপরে এটাকে একটুখানি নাড়িয়ে নাও, এটা একটুখানি ফুটে আসুক, তারপর এর ওপরে মাছগুলো দেবো। তো চলো এটা একটু ফুটে যাক।
তো হ্যাঁ, একটা জিনিস, সেটা হচ্ছে চিনি দিতে লাগবে। আমি চিনিটা ভুলে গেছিলাম, তো এর মধ্যে স্বাদ মতন চিনি দিয়ে দেবে, যে যেমন খেতে পারো। তো আমি এখানে আমার স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে নাড়িয়ে নাও। চলো এটার মধ্যে একটু ফুটুক, এটুকুনি নিয়ে ফুটুক, তারপর দেখাচ্ছি আবার। তো চলো এখানে ফুটে এসেছে জলটা, তো এরপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হবে। থাক মতন বাটি উল্টে দাও,
না, বাটি উল্টে দেওয়াই ভালো, কিন্তু তখন তো কাঁচা মাছ ছিল।
তুই বাটি উল্টে দাও, বাটি উল্টে দাও।
না না, তখন তো কাঁচা মাছ ছিল, এখন তো ভাজা মাছ, তার জন্য মান সম্মান দিয়ে তুলছি।
তখন মা পুরো বাটি উল্টে দিয়েছিল।
না, আমি এখনো বাটি উল্টে দেবো, আমি এখনো বাটি উল্টে দেবো
এটা একটু মিশিয়ে দাও ঝোলটার সাথে।
আমার।
ও আচ্ছা সরি, আমার মা রাগ করছে মাকে দেখায়নি বলে, মেল হচ্ছে রে।
না না, আমি মাছের উপর মন দিয়েছি। হ্যাঁ, আমি খেতে খুব ভালোবাসি,
আসলে ওই একটাই ব্যাপার, প্রত্যেক দিন ডেলি ব্লগ করা হয় না, লং ভিডিও বানানো হয় না, কারণ বাড়ির থেকে কোথাও বেরোই না, তো লং ভিডিও বানাবো কি? এক যদি ঘরে থাকার ভিডিও বানাই তো তোমরাও বোর হয়ে যাবে, এই জন্য ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি। আচ্ছা তোমাদেরও ভালো লাগে আর ছোটো ছোটো ভিডিও হয়, এরকম মা কি বলে।
আমি খেতেও ভালোবাসি, সবাইকে খাওয়াতেও ভালোবাসি। এই আমি রান্না করলাম, তোরা চলে আসে, অল্প অল্প করে খাবো, কি আছে।
সে চলে আসো, সবাই চলে আসো, চলে আসো, সবাই চলে এসো। জানি না কে কে কোথা থেকে কে দেখছে না দেখছে, সবাই চলে আসো, যে যে আসো সবাই চলে আসো বাড়ির কাছাকাছি।
কেমন হয়েছে আমি জানি না কেমন হয়েছে খেতে। জীবনে প্রথম করেছি মাছের টক, দেখা যাক।
তো চলো মাছের টকটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেওয়া হচ্ছে। চলো আমি ঢালছি। তো দেখো মাছের টকটা হয়ে গেছে, এখন অবধি টেস্টও করিনি, কেমন হয়েছে না হয়েছে কিচ্ছু বলতে পারবো না, দেখে নাও। আর আমাকে একটুখানি কমেন্ট করে বলো যে এরকমভাবেই করে তো, নাকি আরও অন্য কোনো প্রসেসিং থাকে, ঝোলটা এরকম রাখে নাকি ঝোলটা আরও কমায়, আমি তো জানি না, তো আমাকে তোমরা জানিও। দেখে নাও।
বাইরে
চলো আজকের জন্য একটুখানি, মা নিয়ে যাবো, প্রচণ্ড গরম, এখানে রেখে দাও। চলো আজকের জন্য একটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তোমার কিছু বক্তব্য?
খেয়ে বলবো কেমন হয়েছে। আমি জানি খুব ভালো রান্না করি আমি, তবু খেয়ে বলবো কেমন হয়েছে।
চলো ঠিক আছে, আজকের জন্য একটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। অতদিনে সবাইকে ভালো ভালো থেকো সবাই। চলো আজকে একটুখানি, টাটা।